নমস্কার। বাড়ল চাকরির বয়স ও বেতন, অবসরে পাবেন পাঁচ লক্ষ টাকা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় থাকা শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এমএসকে এবং এসএসকে এর শিক্ষকদের তিন শতাংশ বেতন বৃদ্ধি পেল। বৃহস্পতিবার নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করে একথা জানিয়েছে। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী শিশু শিক্ষা কেন্দ্র এসএসকে এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এমএসকে এর শিক্ষকরা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত শিক্ষকতা করতে পারবেন। পাশাপাশি অবসরের সময় এককালীন পাঁচ লক্ষ টাকার সুবিধা পাবেন। এই নির্দেশিকা পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। উল্লেখ্য, স্কুল শিক্ষা দপ্তরের আওতায় থাকা শিশু শিক্ষা কেন্দ্র এসএসকে এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এমএসকে এর শিক্ষকদের ক্ষেত্রে তিন শতাংশ বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয় গত জানুয়ারি মাসে। পাশাপাশি অন্য দুই পরিষেবা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত চাকরি এবং অবসরের সময় এককালীন পাঁচ লক্ষ টাকার আর্থিক সুবিধা চালু হয়েছে বছরখানেক আগে থেকেই। তবে সরকারিভাবে একই সাথে স্কুল শিক্ষা দপ্তর এবং সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি কেন জারি হলো না তা নিয়ে প্রশ্ন ওঠে। অসন্তোষ সৃষ্টি হয় সংখ্যালঘু মহলে। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় কর্মরত শিক্ষকরা মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে শুরু করে সরকারি বিভিন্ন দপ্তরে বিষয়টি জানান। সাম্প্রতিক সময়ে মাদ্রাসা বিষয়ক এবং মাদ্রাসার শিক্ষা দপ্তরের মুখ্য উপদেষ্টা আব্দুস সাত্তারের কাছে এ বিষয়ে একাধিক দিন দরবার করতে দেখা যায় এমএসকে এসএসকে শিক্ষকদের। অবশেষে বৃহস্পতিবার নবান্নের নির্দেশিকায় স্বস্তি মিলল সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাদের। নির্দেশিকা জারির পর সন্তোষ প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন অনেকেই। সূত্রের খবর, এবার থেকে সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় থাকা এসএসকে এর একজন সহায়ক বা সহায়িকা শিক্ষক যেটা যারা তারা বেতন পাবেন এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা। একজন মুখ্য সহায়ক বা মুখ্য সহায়িকা প্রধান শিক্ষক বা শিক্ষিকা বেতন পাবেন এগারো হাজার নশো সাতাশি টাকা। এমএসকে এর একজন সম্প্রসারক বা সম্প্রসারিকা শিক্ষক বা শিক্ষিকা বেতন পাবেন পনেরো হাজার একাত্তর টাকা। মুখ্য সম্প্রসারক বা সম্প্রসারিকা প্রধান শিক্ষক বা শিক্ষিকা বেতন পাবেন ষোলো হাজার দুশো একত্রিশ টাকা। উল্লেখ্য, রাজ্যে পিছিয়ে পড়া শ্রেণীর শিশুদের স্কুলে যাওয়ার জন্য উপযোগী করে তোলা হয় এই এসএসকে এবং এমএসকেতে, যেখানে তাদের প্রাথমিক শিক্ষা দেওয়া হয়, তারপরেই তারা স্কুলে ভর্তি হয়। রাজ্যে শিশু শিক্ষা কেন্দ্রের সংখ্যা ষোলো হাজার, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের সংখ্যা হলো দেড় হাজার। মাদ্রাসাতেও রয়েছে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, সেগুলির সংখ্যা চারশো। এখন প্রায় চল্লিশ হাজার শিক্ষক রয়েছেন রাজ্যের এমএসকে এবং এসএসকেতে। দু হাজার দশ সালে তৎকালীন বাম সরকার একটি বিল আনে বিধানসভায়, সেটি পাশও করানো হয়। তাতে বলা হয় এসএসকে এবং এমএসকে শিক্ষকদের জন্য আলাদা বোর্ড গঠন করা হবে। তৎকালীন রাজ্যপাল গোপালকৃষ্ণ গান্ধী ওই বিলে অনুমতি দেননি, তাই বিলটি আর আইনে পরিণত হয়নি। এই শিক্ষকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের বেতন বৃদ্ধি পায়নি, নতুন নিয়োগও হয়নি। দু হাজার আঠেরো সালের শেষ থেকে তারা আন্দোলন শুরু করেন। দু হাজার উনিশ সালে পঞ্চায়েত দপ্তর থেকে শিক্ষা দপ্তরের অধীনে আনা হয় এই এসএসকে এবং এমএসকেগুলিকে দু হাজার একুশ সালে ঘোষণা করা হয় যে এই শিক্ষকদের পাঁচ লক্ষ টাকা অবসরকালীন ভাতা দেওয়া হবে, এককালীন দেওয়া হবে এই ভাতা। পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত তারা শিক্ষকতা করতে পারবেন। প্রত্যেক বছর তিন শতাংশ বেতন বৃদ্ধি করা হবে। সেই মতো এই বছর বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হলো। তবে সেই বিজ্ঞপ্তি ছিল শুধুমাত্র স্কুল শিক্ষা দপ্তরের শিক্ষক শিক্ষিকাদের জন্য। বঞ্চিত হয় সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় থাকা শিশু শিক্ষা কেন্দ্র এসএসকে এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এমএসকে এর শিক্ষক শিক্ষিকারা। এবার তাদের জন্য রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করলো, এবার থেকে একই সুবিধা পাবেন তারা। তো এবারে আমরা সেই বিজ্ঞপ্তি নবান্ন থেকে যেটা জারি করা হয়েছে সেটা একবার একটু দেখে নেব। Workflow based file tracking system, Government of West Bengal, Finance, Group P two, এখানে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এবং পরিষ্কার এখানে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এমএসকে এবং এসএসকে উল্লেখ রয়েছে এবং তাদের age disengagement is sixty five years পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। আর one time terminal benefit of rupees five lakhs এখানে রয়েছে এবং on attaining in the age sixty five years may be allowed to those category of staff only. সুতরাং এই একটা ভালো খবর এসএসকে এবং এমএসকে এবং মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাদের, তাদের শিক্ষকতা করার অর্থাৎ অবসরকালীন বয়স বেড়ে পঁয়ষট্টি হলো এবং এককালীন পাঁচ লক্ষ টাকাও তারা পাবে এবং প্রতি বছর তিন শতাংশ করে বেতন বৃদ্ধি হবে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।